একদিকে তালাবন্ধ স্কুল, অন্যদিকে আলোর উৎসব। একদিকে হাসপাতালে বেডের জন্য হাহাকার, অন্যদিকে কোটি কোটি টাকার অনুদান। এই দুটোই ছবি আমাদের পশ্চিমবঙ্গের। কিন্তু কেন? আমাদের ছেলে মেয়েরা কেন কাজের জন্য রাজ্য ছাড়তে বাধ্য হচ্ছে? বাংলার ভবিষ্যৎ কি ঋণের টাকায় কেনা এই উৎসবে হারিয়ে যাচ্ছে? আমি হেমন্ত কুমার, আর পাঁচটা সাধারণ বাঙালি ছেলের মতোই আমিও এই প্রশ্নগুলির উত্তর খুঁজছি। আমরা কোনো গুজব ছড়াতে আসিনি। আমরা সরকারি ফাইল ঘাঁটব, খবরের কাগজের কাটিং দেখব আর শুনবো সেই সব মানুষের কথা যাদের জীবনে এই সিদ্ধান্তর ফলে বদলে গেছে। এই ভিডিওটি শুধু একটা রিপোর্ট নয়, এটা বাংলার বর্তমান আর ভবিষ্যতের একটা নিরপেক্ষ পোস্টমর্টম। লক্ষ্মীর ভাণ্ডারে 1000 বা 1200 টাকা সাময়িক স্বস্তি তো মিলছে ঠিকই, কিন্তু তার বদলে কি আমাদের দীর্ঘমেয়াদী ভবিষ্যতের অন্ধকারের দিকে চলে যাচ্ছে? শেষ পর্যন্ত দেখুন, কারণ এই গল্পের শেষটা আমাদেরকে সবাইকে মিলে লিখতে হবে। স্বাস্থ্যসাথী কার্ড, বছরে 5 লক্ষ টাকা বিনামূল্যে চিকিৎসার স্বপ্ন নিঃসন্দেহে একটা মহৎ উদ্যোগ। কিন্তু
আমার কাছে কার্ড আছে ভাই, কিন্তু যখন আমি একটি বড় নার্সিংহোমে যাই, তারা বলে কোনো বেড নেই। এমনকি যদি একটা সরকারি হাসপাতালে জায়গা।
সমস্যাটা শুধু বেড পাওয়ার নয়। ভিন্ন রিপোর্ট বলছে রাজ্যে 4000 বেশি সিনিয়র ডাক্তারের পদ শূন্য। যখন জ্বর কাশির মতো সাধারণ রোগেও হাসপাতালগুলো বেড দিতে পারে না, তখন বড় অসুখের ভরসা কোথায়? আর সব থেকে লজ্জার বিষয়, অপরিচ্ছন্নতার অভিযোগ এতটাই গুরুতর যে বলা হয় হাসপাতালের বাথরুমে ঢুকলে সুস্থ মানুষও অসুস্থ হয়ে পড়ছে। 5000-এর বেশি নার্সের পদ খালি, তাহলে পরিষেবা দেবে কে? এটা শুধু স্বাস্থ্যের প্রশ্ন নয়, এটা মানুষের আত্মসম্মানের প্রশ্ন। সরকারি পরিসংখ্যানে বেকারত্ব কম দেখানো হলেও আসল ছবিটা অন্য। 15 থেকে 29 বছর বয়সী তরুণদের মধ্যে বেকারত্বের হার প্রায় 19%। ডিগ্রি হাতে নিয়েও তারা কাজের জন্য ভিন রাজ্যে পাড়ি দিতে বাধ্য হচ্ছে। উত্তরটা লুকিয়ে আছে এই সংখ্যায়। গত এক দশকে প্রায় 6700 কোম্পানি পশ্চিমবঙ্গ ছেড়ে চলে গেছে। নতুন বিনিয়োগ নেই, কারণ শিল্পের জন্য সঠিক পরিবেশ বা রাজনৈতিক সদিচ্ছার অভাব স্পষ্ট।
আমি আমার পুরো জীবন এই কারখানায় কাজ করেছি। আমি ভেবেছিলাম আমার ছেলেও এখানে কাজ করবে। আজ কারখানা বন্ধ। ছেলেকে ব্যাঙ্গালোরে পাঠাতে বাধ্য হয়েছি। বছরে একবার আসে।
দাদু।
যখন আমার নাতি ভিডিও কলে দাদু বলে ডাকে, আমার বুক ফেটে যায়।
যে ভবিষ্যতের জন্য আমাদের এত লড়াই, সেই ভবিষ্যতের গড়াই কারিগরেরাই যদি দুর্নীতিগ্রস্ত হয়। WBSSC দুর্নীতি, 25,753 জনের চাকরি বাতিল। এটা শুধু কেলেঙ্কারি নয়, এটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা শিরদাঁড়া মারা শেষ পেরেক। এর ফলে রাজ্যে বহু স্কুল আজ শিক্ষক নেই, ছাত্রছাত্রীরা স্কুল ছাড়তে বাধ্য হচ্ছে। সরকার ক্লাস্টার মডেলের মতো জোড়াতাপ্তি দিয়ে সমাধান করার চেষ্টা করছে, কিন্তু তাতে শিক্ষার মান তলানিতে ঠেকেছে। এবার আসি সব থেকে বিতর্কিত প্রশ্নে, আমাদের টাকা কোথায় খরচ হচ্ছে? এই বছর 45,000 এর বেশি পুজো কমিটিকে 1,10,000 টাকা করে অনুদান দেওয়া হয়েছে। আর রাজ্যের মাথায় ঋণের বোঝা জানেন কত? প্রায় 7.71 লক্ষ কোটি টাকা। মানে পশ্চিমবঙ্গের প্রত্যেক নাগরিকের মাথায়, আপনার আমার মাথায় প্রায় 80,000 টাকার দেনা। লক্ষ্মীর ভাণ্ডারের মতন প্রকল্প মহিলাদের সাময়িক সাহায্য করে ঠিকই, কিন্তু প্রশ্নটা অগ্রাধিকারের। যে টাকা দিয়ে একটা নতুন কারখানা হতে পারত, হাজারটা চাকরি হতে পারত বা হাসপাতালে বেড বাড়ানো যেত, সেই টাকা যখন অনুদানে খরচ হয় তখন প্রশ্ন উঠবে। কিন্তু শুধু সমস্যা দেখিয়ে লাভ নেই, সমাধানের পথও খুঁজতে হবে। আর পথ আছে। শুধু কার্ড নয়, চাই বেড আর ডাক্তার। স্বাস্থ্য খাতে বাজেট দ্বিগুণ করতে হবে। শিক্ষা, দুর্নীতি মুক্ত স্বচ্ছ নিয়োগ চাই। যোগ্যদের অবিলম্বে স্কুলে ফেরাতে হবে। শিল্প, শুধু প্রতিশ্রুতি নয়, চাই বিনিয়োগ, সুরক্ষা, বন্ধ কারখানা খোলার জন্য বিশেষ প্যাকেজ। অর্থনীতি, ভাতা এবং অনুদানের নিরপেক্ষ প্রয়োজন, অগ্রাধিকার হোক কর্মসংস্থান।
এগুলি কোনো রকেট সায়েন্স নয়, দরকার শুধু সদিচ্ছা আর রাজনৈতিক সাহসের। পশ্চিমবঙ্গ কোনো রাজনৈতিক দলের নয়। এই মাটি, এই জল, এই ভবিষ্যৎ আপনার, আমার, আমাদের সবার। আজকের এই আলোচনা যদি আপনার মত একটুকু নাড়া দিয়ে থাকে, তাহলে চুপ থাকবেন না। কমেন্ট বক্সে লিখুন আপনার মত। কোন সমস্যাটার সমাধান সবার আগে করা দরকার, স্বাস্থ্য, শিক্ষা নাকি চাকরি? আপনার প্রত্যেকটা কমেন্ট, প্রত্যেকটা শেয়ার এই আওয়াজকে আরও জোরালো করবে। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।